জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
এই দেখো বন্ধুরা, এখানে সব রেডি করে রেখেছে। মা স্নান করতে যাবে তার আগে সব রেডি করে রেখে দিয়েছে। এগুলো পুজোতে সব লাগবে। তো পুজোটা আমাদের মন্দিরেই হবে। তো এখন আগে সব জোগাড় টোগাড় করে রাখা হয়েছে, পরে মন্দিরে সব নিয়ে যাওয়া হবে। এই দেখো বন্ধুরা, ইলিশ এনেছি আর এখানে চিকেন আছে, তো এগুলো রান্না হবে। আবার এখানে আছে হলো মাছের তেল, অনেকগুলো মাছের তেল দিয়েছে। তো সব মশলা টশলা রেডি করে রেখেছি, এখন যাবো স্নান করব। মার সব রেডি হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমার।
স্নান টান করে মন্দিরে চলে এলাম। এই দেখো শ্যামসুন্দর, এক বছর পর শ্যামসুন্দরকে দেখলাম। তো এক বছর পর দিনহাটায় এসেছি ষষ্ঠীতে। এই বছর দিদিরা আসতে পারলো না, দিদিরা আসলে আরো ভালো লাগতো। তো আমরাই এসেছি। তো আমি আর ও বাজারে গিয়ে সব বাজার টাজার করে নিয়ে এসেছি, আর মা এদিকে সব পুজোর জোগাড় করে নিয়েছে।
এই দেখো বন্ধুরা, আমাদের মন্দির,
তাই
এখন ষষ্ঠী পুজো হবে,
একটু তাড়াতাড়ি হলো, নাহলে আরো দেরি হয়ে যেত। তো এখন পুজো হবে, আমরা এখানে বসবো।
সব জোগাড় করা হয়ে গেছে, এখন ষষ্ঠী পুজো হবে।
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের।
আবার
এখন মা ষষ্ঠী পুজোর সেই গল্পটা করছিল। আমাদের আমরা ষষ্ঠী পুজো ছোট থেকেই দেখছি, কারণ আমাদের বাড়িতে নিয়ম আছে ষষ্ঠী পুজো। তো আমরা ছোট থেকে এই পুজো দেখি, তো জানি সেই গল্পটা। তো আমরা বসে বসে শুনছিলাম। আর আমাদের ষষ্ঠী পুজোতে ছটা ডালা সাজাতে হয়, সেখানে ছয় রকম ফল, পান, সুপারি, কয়েক রকমের ফল, নতুন জামা কাপড় ওই ডালাতেই দেওয়া হয়। আর এখানে মা হলো মা ষষ্ঠীকে সেই কি কাঁঠাল গাছের নিচে বসিয়েছে। মা ষষ্ঠী বানাতে হয়, বিড়াল বানাতে হয়, অনেক আছে নিয়ম এখানে। তো সেসব মাই জানে, তো মাই করে সব এগুলো।
হবে,
তো আমাদের এগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, পুজো করতেই আমাদের অনেক টাইম লাগে।
আমাদেরও হয় নাই, হবে না, আমাদেরও হয় নাই, হবে।
তো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি মানে ভয়েস দিব দিব করে দেওয়াই হচ্ছিল না, তো <laughs> অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা আমার আর মানে দিতে।
বস হয়েছে।
ষষ্ঠী সেই কবে হয়ে গেছে, তো আমার আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল। এখানে মা সবাইকে আর পাখার হাওয়া আর এই সুতো টুতো দেবে, পরাবে ষষ্ঠীর সুতো। ষষ্ঠী ঠাকুর সবার মঙ্গল করুক। সবাইকে মা একে একে পাখার হাওয়া আর সেই সুতো দেবে, পরাবে।
অল্প।
বেশি করে দেন, বেশি করে দেন, মাথা ঠান্ডার জন্য বেশি করে দেন একটু, মাথা ঠান্ডা হবে যত বেশি।
তুমি যে ঢিলা, তুমি গিট মাইরা দাও, তুমি ফার্স্ট দিতে লাগবে না। মা যে এমন করবে না, ঢিলা না টাইট এরকম ডোলডোলা হয়ে থাকবে তারপর। হুম। এই আমাদের গোপু সোনা আর রাধাকৃষ্ণ শুয়ে পড়েছে, দুপুর হয়ে গেছে। তো পুজো করতে করতে অনেকটাই দেরি হয়, কারণ অনেক নিয়ম টিয়ম থাকে। তো সব প্রসাদ ঘরে নিয়ে চলে আসলাম। তো অনেক নিয়ম আছে, কটা ডালা করতে হয় করতে হয়, এগুলো সব মা জানে ভালো। তো তোমরা ষষ্ঠী কীভাবে কাটাচ্ছ কমেন্টে জানিও।
তো আমরা বেশি কিছু করতে পারিনি, কারণ আমাদের ষষ্ঠী পুজোয় অনেক নিয়ম থাকে, তো ওগুলো করতে করতেই অনেকটা টাইম ওখানেই চলে গেছে পুজোতে।
ওই ঘরে যা আছে তুলবই।
তো আমরা সামান্য আয়োজন করেই দেওয়া হয়েছে। তো এবার দিদিরা আসতে পারেনি, ওদের জন্য খারাপ লাগছিলো, ওরা আসলে আরো ভালো মজা হতো। তো আগের বছর দিদিদের বাড়িতেই ষষ্ঠীতে ছিলাম, আগের বছর আমার বর আসতে পারেনি। তো আগের বছর শিলিগুড়িতেই মা ষষ্ঠী পুজো করেছিল। তো ভিডিওটা আমার কেমন লাগলো জানিও। এখানেই আমি শেষ করছি।
হুম।
এই তো দিব।
তোমাদের কেমন কাটলো জামাই ষষ্ঠী?
কাল খাও।
এখন আমরা খাবো সবাই। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি।
এই।
বাই, সবাই ভালো থেকো।